নিরাপত্তার ব্যবস্থার জন্য বাইরে, একেবারে ক্যাম্পাসের বাইরে কিছুটা দূরে।
কোথায় নামো, ডিসপ্লেটা লেগে যাচ্ছে তো।
যদি মালা ম্যাডাম আমাদের ম্যাডামের যদি খারাপ লেগে থাকে, সেই ক্ষেত্রে আমরা খুবই খুবই দুঃখিত। আমাদের ওই রকম সেন্টিমেন্ট হার্ট করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমরা কোনো পলিটিক্যাল পার্টির নই, আমরা জেনারেল কলেজের স্টুডেন্ট এবং আমরা শুধুমাত্র এই শিক্ষা ব্যবস্থা এবং আমাদের কলেজের শিক্ষা প্রাঙ্গণে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থা চাই, এটাই আমাদের দাবি।
আচ্ছা, এর আপনাদের নিয়ে এটা ইউনিটটা
আমাদের কোনো, আমি আবারও বলছি, এই এই যে ভি ওয়ান জাস্টিসের সাথে আমাদের মেন দাবি কারা দিয়েছে, আমাদের মূলত আমরা যারা ভেতরে ঢুকেছিলাম, আমি আবারও বলছি, আমরা যারা ভেতরে ঢুকেছিলাম এবং যাদের কনসার্ন ছিল আমরা কথা বলবো, তারা আমরা একটাই দাবি জানিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও ক্লিপস রয়েছে, আমরা একটাই কথা বলেছি, একদমই নয়, একদমই নয়, আমরা কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল।
মানে অন্য কোন রাজনৈতিক দলের যেটা অভিযোগ?
এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এটা একটা স্টুডেন্টস ভার্সেস ক্রিমিনাল ইস্যু।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম
আমার নাম দেশমা ঘোষ, আমি যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের পঞ্চম বর্ষের ছাত্রী।
না, যেও না, অন করেছি, দাঁড়াও।
বলবে? রেডি?
না দাঁড়াও, ওই কি অন করলাম তো সবে, এই সবে অন করেছি, চলো যাও।
পার্থদা কি পার্থদা রেডি না? যে কলেজের নির্বাচনের সময় যেমন পুলিশ দেখি, আহ, সরস্বতী পুজোয় পুলিশ, মানে এটা কি কখনো ভেবেছিলেন? মানে এটা কি অবস্থা?
ভাবিনি, ভাবতে বাধ্য করা হয়েছে। আমাদের কিছুদিন আগে মোহাম্মদ শাব্বির আলী এবং গ্রুপের সঙ্গে ঝামেলা হয়, অর্থাৎ তারা আমাদের কলেজে বলেছিল যে আমাদের পুজো করতে দেবে না, হ্যাঁ, এবং তারপরে আমরা সেটাতে প্রতিবাদ করাতে তারা গালিগালাজ, মেয়েদের রেপ থ্রেট ইত্যাদি দেয় এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশকে জানা জানাতে কিছু হয় না, বা আমরা প্রিন্সিপালকেও জানাই, সেই মুহূর্তে কিছুই হয় না এবং at the end of the day আমাদের হাইকোর্টে মামলা করতে হয়। তারপরেই আমরা যাবতীয় যা ইয়ে পেয়েছি।
পুলিশের যা নিরাপত্তা ব্যবস্থা আছে তার তাতে কি আপনারা আশ্বস্ত যে কোনো গন্ডগোল বা কোনো অশান্তি হবে না?
আপাতত আশ্বস্ত, দেখা যাক কী হয়।
যারা মূলত আপনাদের বলছিলেন যে মহিলাদেরকে রেপ থ্রেট দিচ্ছিল, তারা কারা, কোন কোন পক্ষের বা তাদের আইডেন্টিটি?
তারা বেসিক্যালি গুন্ডা, এই জায়গার তোলাবাজ, মোহাম্মদ শাব্বির আলী অ্যান্ড গ্রুপ।
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আহ, তারাও একটা পুজো করছে, কলেজেরই পুজো হচ্ছে, কলেজ।
হুম, সেটা বলতে পারবো না, নো কমেন্টস, not our look out.
এখানে দুটো পুজো হতো আগে, দুটো করে দুটো পুজো হতো তো আগে।
একটা ল কলেজের এবং একটা ডে কলেজের।
এবছর কলেজে শুধুমাত্র তাদের
ল কলেজের হচ্ছে, বাকি ডে কলেজে কোথায় কি হচ্ছে that's not our look out, no no comments.
আপনার নাম?
হ্যাঁ।
আমার নাম কৌশিক বন্দ্যোপাধ্যায়, ফিফথ ইয়ার।